হ্যালো সবাইকে, আজকে আমি আবার একটা জলখাবার নিয়ে চলে এসেছি। করব হচ্ছে আচারি ডাল আর মশলাদার গোলা রুটি। আচারি ডাল করার জন্য প্রথমেই একটা কড়াইয়ে গোটা জিরে, সাদা সর্ষে, মৌরি আর শুকনো লঙ্কা বেশ ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এবার প্রেশার কুকারে পেঁয়াজ কুচি এবং ডালটা দিয়ে এবং নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে 3টা সিটি দিয়ে নেব। 3 থেকে 4টা সিটি দিয়ে নেব। তারপর অন্য একটা কড়াইয়ে বেশি করে সর্ষের তেল দিয়ে রসুন কুচি, আদা কুচি, চেরা কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েই দিয়ে দেবো সেই গুঁড়ো করে রাখা মশলাটা। মশলাটা দিয়েও 2-3 মিনিট কষিয়ে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডালটা। ডালটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আবারও সেই গুঁড়ো করে রাখা মশলাটা। তারপর 2-3 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি আচারি ডাল। সাথে করেছিলাম মশলাদার গোলা রুটি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও।